তো দেখা যাক এই ব্যাচে আর কয়টা আসে, আরও কিছুদিন সময় লাগবে বাকি মা ছাগলগুলোর বাচ্চা দিতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমাদের ফার্মে কিন্তু ব্রিডিং সিজন চলতেছে, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত অনেকগুলো বাচ্চা পাইছি। বাচ্চাগুলো দেখানোর আগে চলেন আজকে কি ঘাস দেওয়া হয়েছে সেগুলো দেখাই। এই যে দেখেন, এখানে যে কত প্রজাতির ঘাস আছে আমি নিজেও বলতে পারবো না এগুলোর নাম। মানে বিভিন্ন টাইপের দেশীয় আগাছা, লতা, গুল্ম এগুলো হচ্ছে দেওয়া হয়েছে ছাগলকে খেতে। আর এই টাইপের ঘাসগুলো ছাগল কিন্তু অনেক মজা করে খায়। আর বরাবরের মতো সবসময় কিন্তু আমি যেই তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যে ছাগলের জন্য দেশীয় আগাছা, লতা, গুল্ম এগুলো কিন্তু সবচেয়ে পারফেক্ট। আপনি চাষের ঘাসগুলো ছাগলের জন্য খুব একটা উপযোগী না। চাষের ঘাস আপনি যতই খাওয়ান না কেন ছাগল থেকে কিন্তু বেটার রেজাল্ট আশা করতে হলে অবশ্যই আপনাকে দেশীয় লতা, গুল্ম, আগাছা এবং ছাগলের জন্য যেসব উপযোগী ঘাস আছে সেই সমস্ত ঘাসগুলোই খাওয়ানোর চেষ্টা করতে হবে। আমাদের রোমিও 3কে এই ফার্মে নিয়ে আসতে হবে কিছুদিনের মধ্যেই, কোয়ারেন্টাইন শেষ পর্যায়ে, আর কয়েকদিনের মধ্যে আমরা রোমিও 3কে ফার্মে নিয়ে আসব। রোমিও 2 এর ব্যাপারে অনেকের সাথে আমাদের কথা হয়েছে অলরেডি, কিন্তু আমি এমন কাউকে খুঁজতেছি যে আসলে সিরোহি জাতের ছাগল নিয়ে 100% ডেডিকেটেড এবং ডিটারমিনেট, সিরোহি ব্রিডটা নিয়েই কাজ করবে। ফার্মের জন্য একটা কোয়ালিটিফুল পিওর প্রুভেন ব্রিডার কতটা গুরুত্ব রাখে সেটা যারা ফার্ম ডেভেলপ করেন, ব্রিড আপগ্রেডেশন নিয়ে কাজ করতে চান, তারাই একমাত্র বুঝতে পারবেন, বাকিরা কিন্তু এটার মূল্য ওইভাবে বুঝতে পারবেন না। তো চলেন আমাদের রোমিও 2 এর এই ব্যাচের বাচ্চাগুলো একটু দেখে আসি। এই বাচ্চাটা আজকে সকালে হয়েছে, এটা এখন জন্ম ওজনটা নেওয়া হইলো, আরো আগেই নেওয়া উচিত ছিল, 2 ঘন্টা লেট করে ফেলছি আমরা। 3 কেজি সামথিং আছে, 3 কেজি মাশাল্লাহ। এই যে বাচ্চাগুলা টোটাল হচ্ছে গিয়ে 3 2 5, আর ওইখানে একটা, সর্বমোট 6টা বাচ্চা হয়েছে। আরও বেশ কিছু বাচ্চা আমরা পাবো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। এই যে একটা পাঠা বাচ্চা হয়েছে মাশাল্লাহ, এটা একটা পিওর ব্রিডের সিরোহি 100% পাঠা বাচ্চা।
মাশাআল্লাহ, ও হচ্ছে ওর মায়ের প্রথম বাচ্চা। প্রথমবারেই মোটামুটি জন্ম ওজন ভালোই হয়েছে, 3.5 কেজি প্লাস হয়েছিল জন্ম ওজনটা। আজকে বয়স 2 দিন চলতেছে। দেখা যাক আর একটু বড় হোক, 10-15 দিন গেলে আমরা সিদ্ধান্ত নিব যে এটাকে ব্রিডার হিসেবে রাখবো নাকি হচ্ছে গিয়ে খাসি করে দিব। আমি আসলে গণনায় ভুল করছিলাম, একটা বাচ্চা আমাদের বাইরে ছিল, তো এই যে এটা ওইটা এই ব্যাচে প্রথম হয়েছে, 4-5 দিন আগে হয়েছে। তো সব মিলে বাচ্চার সংখ্যা হচ্ছে গিয়ে আজকে পর্যন্ত 6-7টা। তো দেখা যাক এই ব্যাচে আর কয়টা আসে, আরও কিছুদিন সময় লাগবে বাকি মা ছাগলগুলোর বাচ্চা দিতে। দেখেন সবগুলো বাচ্চার কিন্তু গায়ের রং এবং হচ্ছে গিয়ে চেহারার প্যাটার্ন একই রকম। এই যে কানের মধ্যে হালকা সাদা সাদা একটা ভাব, গায়ের মধ্যে হচ্ছে প্রিন্ট আছে। তো আস্তে আস্তে কিন্তু আমাদের ফার্মের সব ছাগলগুলোই পিওর শিরোহির দিকে চলে যাচ্ছে। প্রতি ব্যাচের বাচ্চাগুলোর চেহারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কতটুকু আগাচ্ছি। বেশ কিছু ছাগি কিন্তু আমাদের হাত বদল হবে, তো যারা ইন্টারেস্টেড স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আবার কেউ চাইলে আমাদের এই ব্রিডার সহ একটা টোটাল প্যাকেজও নিতে পারবেন। তো যারা ফার্ম ডেভেলপ করতে চাচ্ছেন, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে কাজ করতে চাচ্ছেন, goat farm নিয়ে ভালো করতে চাচ্ছেন, তারা এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।